চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার প্রতারক। প্রথমে জমি কেনা হবে, তারপর স্কুল বাড়ি নির্মাণ করা হবে, সেখানে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে, নিয়োগ করা হবে রাঁধুনি সহ বিভিন্ন পদে। এই সব চাকরির লোভ দেখিয়ে সাধারণ গ্রামের মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে প্রতারক। এমনকি খুব অল্প সময়ে টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়েও বহুজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ওই প্রতারক। অভিযোগকারীরা জানান, ওই প্রতারকের নাম আসাদুর রহমান মণ্ডল। তার বাড়ি নদিয়ার কালীগঞ্জ থানার কামারি গ্রামে। স্যুট কোট টাই পরে গ্রামের সাধারণ গরিব মানুষকে বিভিন্ন চাকরির লোভ দেখিয়ে এবং অল্প সময়ে টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন। অথচ বছর চারেক হয়ে গেলেও কোনো স্কুল তৈরি হয়নি, একজনও চাকরি পায়নি এবং একজনও টাকা ফেরত পায়নি। সম্প্রতি নাকাশিপাড়ার বিলকুমারী গ্রামে ফের টাকা তুলতে এলে ওই এলাকায় প্রতারিত লোকজন আসাদুরকে ঘিরে ধরে টাকা ফেরত দেওয়ার চাপ দিতে থাকে। আশপাশের গ্রাম থেকে একের পর এক প্রতারিত লোকজন এসে টাকা ফেরতের জন্য চাপ দিতে থাকে। অগত্যা ওই প্রতারককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। নাকাশিপাড়ার বিলকুমারী ও উত্তর বহির্গাছি গ্রামের কয়েকজনের অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানার পুলিশ আসাদুরকে গ্রেপ্তার করে। রবিবার তাকে কৃষ্ণনগর আদালতে হাজির করা হলো।
কি হয়েছিল আপনাদের?
হয়েছিল বলতে ও আমাদের কাছে গিয়ে একটা কথাই বললো যে আমরা গ্রামে গ্রামে স্কুল করব, তার জন্যে আমার লোকের প্রয়োজন, কিছু টাকা আমাদেরকে ডোনেশন করতে হবে, এই একটা জায়গা কিনে আমরা আগে স্কুল করে দেখাবো, তারপরে বিদেশ থেকে এক একজনের অ্যাকাউন্টে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা করে ঢোকাবে, সেই টাকা থেকে আমরা মাইনে প্লাস জমি কিনে স্কুল করব। এরকম প্রলোভন দেখিয়ে মোটামুটি সাত লাখ আট লাখ টাকা করে এক একজনের কাছ থেকে উঠিয়েছে। এবং কিছু কিছু লোককে বলেছে যে তোমার টাকা ডবল করে দেবো, তোমাকে চাকরি দেবো, থালা বাসন ধুয়ে দেবো।
এই টাকাগুলো কতদিন আগে হয়েছে এটা?
এটা মোটামুটি চার বছর আগে।
তা আপনাদের অভিযোগ এত বছর পরে কেন?
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ও পালিয়েছিল, ও গোপনে ছিল এতদিন, ওকে খুঁজে পাওয়া যায়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যাতে আমাদের টাকাটা আমরা ফেরত পাই।
আজকে কি করলেন এখানে এসে?
হ্যাঁ, আমরা সব গরিব খেটে খাওয়া মানুষ।
আজকে কি করলেন?
হ্যাঁ, আজকে আমরা থানায় কেস করলাম, ওর নামে একটা ডায়েরি করলাম।
আপনাদের যে টাকাগুলো নিয়েছে কি নাম তার?
এমডি আসাদুর রহমান
আপনার নাম?
মোয়াজ্জেম হোসেন।
দাও তোমার মেয়ের বিয়েতে আমি ডবল টাকা দেবো, তুমি জায়গা কিনবা আবার চাকরি দেবো। এই বলে টাকাটা দিয়ে আমার মেয়ের এখন আমি বিয়ে দিতে পারিনি।
কত টাকা দিয়েছিলেন?
এক লাখ পনেরো হাজার। সে মেয়ের আমার বিয়ে দিতে পারিনি, আমার স্বামী মেয়ে মৃত্যু, না চাকরি দেয়নি, আমি পরের ঘরে বাস করি।
যে চাকরিও দেয়নি। এখন আপনি কি চাইছেন?
এখন টাকা চাচ্ছে চাকরি দিন, এখন আমাকে টাকা দিতে হবে, মেয়ে বিয়ে দেবো। আমি মেয়েটা ঘুমানো ব্যবহার।
কি নাম আপনার?
ওই রাশাদুল রহমান আমাদের চাকরি দেবে বলি এত টাকায় চার বছর আগে এই টাকাটা নিয়েছে ও।
কত টাকা?
ওই আঠারো লাখ টাকা সব মেয়েদের সাথে আঠারো লাখ টাকা সব তুলি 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 তুলে নিয়েছে।
আপনার কত টাকা নিয়েছে?
আমার সাড়ে চার লাখ টাকা।
যে চার লাখ টাকার বিনিময়ে, সাড়ে চার লাখ টাকার বিনিময়ে কী কী করবে বলেছিল?
ও বললো চাকরি দেবো, তাই বললো। বললো স্কুলে কাজ দেবো, ভাত দাদা কাজ দেবে বললো, ভাত দাদা কাজ দেবে স্কুলে।
কিসের চাকরি দেবে? এতদিন আপনাদের চাকরি দেননি?
না, কিছু দিইনি। ওই করে পেলিয়ে পেলিয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াইছে ও। আবার প্রতারণা করছে, আবার ফের আংটি দিয়েছে, চাঁদি, আবার পেতলের আংটি দিয়েছে, ফের আবার ওই টাকা নেবো বললে ফের ফের টাকা নিতে এসেছিল। তখন ধরে ফেলেছি ওকে আমরা।
এখন কি চাইছেন?
এখন আমার টাকা ফেরত চাচ্ছে।
তাকে কি ধরে থানায় তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম সাগরী দফাদার।